আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমি চলে আসলাম ইসলামী ব্যাংকে। আমি এখন ইসলামী ব্যাংকের বুথে প্রবেশ করছি। তো আমার জীবনের ফার্স্ট পেমেন্ট ইউটিউব থেকে চলে এসেছে। তো আমি এই টাকাটা ওঠানোর জন্য ইসলামী ব্যাংকের বুথে চলে আসলাম। এখন আমি কার্ডটা বের করে নিলাম, কার্ডটা আমি বুথে প্রবেশ করালাম। আমি আসলে ভালো করে বুঝি না, তাই ভাইটাকে একটু ভালো করে জিজ্ঞাসা করে নিয়ে সব কিছু প্রসেসিং করে তারপর আমি কার্ডটা ঢুকিয়ে এখন পিন নাম্বারটা প্রবেশ করাইয়া এখন কিছুক্ষণের মধ্যে টাকাটা আমার হাতে চলে আসবে। আমার বন্ধু আছে আমার সঙ্গে, ক্যামেরাম্যান হিসেবে আমার পিছনে আছে এমডি পলাশ হোসেন। দোস্তকে বললাম যে ইউটিউবে টাকা এসেছে, তো চলো যাই উঠাইয়া নিয়ে আসি। তো দোস্ত শোনা মাত্রই আমার সাথে চলে এসেছে। আজকে আমার খুবই আনন্দ লাগছে, খুবই খুশি আমি যে জীবনের এই মুহূর্তটা আমার সামনে এসেছে। এই মুহূর্তে আমার হাতে টাকাটা আসবে। আসলে আমার কাছে খুবই আনন্দ লাগছে। তো জীবনের ফার্স্ট পেমেন্ট তো, তাই এত মজা, এত আনন্দ পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু বের হয়ে এসেছে। আমি এখন টাকাটা হাতে নিলাম। তো এখন কিছুটা সময় নিচ্ছি আমার কার্ডটা একটু বের করার জন্য। আমি আবার একটু পরামর্শ নিলাম যে কিভাবে বের করা যায়। তো আমাকে যেভাবে বললো আমি সেভাবেই করলাম। তো আমি আমার কার্ডটা এখন বের করলাম। এখন আমরা চলে যাব। আমার টাকাটা ওঠানো কমপ্লিট হয়ে গেল। আমি এখন বাড়িতে চলে যাব। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমার জীবনের ফার্স্ট পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে। তো সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের অবদান। আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, এই জন্য হচ্ছে আজকে আমি ইউটিউব থেকে প্রথম ফার্স্ট পেমেন্টটা উঠায় নিয়ে আসছি। তো এই হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট। অল্প হলে পরেও একটা অ্যামাউন্ট আমি পেয়েছি। সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের অনুপ্রেরণা। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেছেন এবং শেয়ার করছেন, এজন্য আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো যাই হোক, টাকাটা অল্প হলেও আমার কাছে অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।